বৈষম্য বিরোধীরাই যে কোনো সময় দেখবেন যে এই ডক্টর ইউনুস সরকারের উত্থান যেমন করছে পতন করে দিবে তো এই যে বিভিন্ন জনের অপকর্ম বৈষম্য বিরোধীরা বিভিন্ন জায়গায় জাতীয় নাগরিক কমিটি পার্টির অনেক নেতা কর্মীরা সারা বাংলাদেশে শুরু করছে এই সকল কিছুর দায়ভার গিয়া পড়তেছে ডক্টর ইউনুসের উপর না এই লোকটা ভাই তারে দিয়া হবে না তিনি বৈশা দেশটারে আউলাই ফেলছেন আগেই তো ভালো ছিলাম তিনি কি করতেছেন ছাত্র প্রতার নিয়োগকর্তা তিনি তো ছাত্রদেরকে সুবিধা দিচ্ছেন জনগণকি তাহলে ধংসা হলো এরকম আওয়াজ মার্কেটে উঠছে আটই আগস্ট ডক্টর ইউনূস বলছিলেন যে তার নিয়োগকর্তা হচ্ছে বৈষম্যবিরধে ছাত্র আন্দোলনের যারা আছেন এই ছাত্ররা যেই নালে উত্থান ওই নালেই কিন্তু মাঝে মাঝে বিনাশ হয় যেমন ধরেন শেখ হাসিনা ব্যক্তিগতভাবে গিয়ে তো কাউরে থাপড়ায় নাই কোন ব্যবসায়ীর কাছে চাঁদা চায় নাই তাই না অথবা ধরেন ঘোষের জন্য টাকা দাবি করে না ব্যক্তিগতভাবে কিন্তু তার যে চালাচামুন্ডা মন্ত্রী এমপি লোকাল পর্যায়ের যে ইউনিয়নের নেতা ছাত্রলীগ যুবলীগ যারা ছিল তারা যখন অপকর্ম করত বদনাম হইতো কার আপনার অন্তরে গোসা আসতো কার প্রতি এই সিস্টেমটার যে নাটের গুরু শেখ হাসিনা যার কারণে এক দফা এটা বাস্তবায়ন হয়ে গেছে এখন আজকের দিনে এসে সারা বাংলাদেশে এই বৈষম্য বিরোধী নামে যে সকল চাঁদাবাজরা আছে অধিকাংশ এখন চাঁদাবাজিতে লিপ্ত হয়ে গেছে ভালোরাও আছে ভালোরা আবার স্ট্যাটাস দেয় যা আমাদের নাম দিয়ে যদি কেউ চিন্তায় লুটপাট চাঁদাবাজি করে তাহলে এদেরকে আপনারা ধরাই দিবেন কিন্তু আপনি দেখেন আজকে আমরা দেখছি যে নারায়ণগঞ্জের একটা ঘটনা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের জেলা কমিটির সংগঠক সহ দুজনকে আটক করেছে মাদক বাহিনী কি মাদকের ছাবায় বাংলাদেশ শেষ যে মাদকের থাবায় ছাত্রলীগ শেষ যেই মাদকের থাবায় যুবলীগ শেষ সেই মাদক ব্যবসাতেই এখন ছাত্রলীগ যুবলীগের যে খালি আসনটা এদিকে ছাত্র দলের কিছু পোলা বান্ট আনতেছে যুব একদিকে বৈষম্য বিরোধী যারা আছেন তারাও ভাগ বসাচ্ছেন তাদের কাছ থেকে ইয়াবা জব্দ সহ আজকে আমরা যদি দেখি রোববার দুপুরে গোয়েন্দা তত্ত্বের ভিত্তিতে শহরের খানপুরের যে এলাকাটা এলাকাটা নাম হচ্ছে আপনার তিনশো শয্যা বিশিষ্ট জেনারেল হাসপাতালে অভিযান চালানো হয় আটক দুজন হলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের জেলা সংগঠক মোহাম্মদ জিদান এবং হাসপাতালের দালাল ইকবাল হোসেন এই ঘটনায় জিদানকে সংগঠন থেকে বহিষ্কার করা হয়েছে আমি আবারও বলি দেখেন বৈشقাত এই খেলা অমিলিকও খেলছে বিএনপিও খেলছে কিন্তু দলকে কি ঠিক রাখতে পারছে না আপনার হাতে যখন ক্ষমতা আছে আপনার উচিত আপনার দলের কেউ যদি কোনো অপকর্ম করে তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা দলের পক্ষ থেকে নেন এখন বৈষম্য বিরোধী আন্দোলনের একজন নেতা সে একটা মামলা খায় জেলে গেছে তারপর তার যখন আদালতে জামিন শুনানি হবে জজ সাহেবের মাথার উপর একটা প্রেসার থাকে এরা বৈষম্য বিরোধী এদের বস যিনি ইউনূস তিনি ক্ষমতায় এখানে প্লাস মাইনাস আপনার কিছুটা তো ঝামেলা হয়ে গেল তাই না এখন আমার দৃষ্টিতে যেটা হচ্ছে যে এদের বিরুদ্ধে দলের পক্ষ থেকে আইনগত ব্যবস্থা নেড়ে থানা পুলিশ প্রশাসন জজ তারা বোঝে যে না সে অপরাধী তার সঠিক পানিশমেন্ট দেওয়ার সুযোগ আছে জামিনের প্রাপ্ত হলে তার জামিন দিবে কিন্তু বিচারটা কোথাও না কোথাও প্রভাবিত হবে না কিন্তু অনেক কিছুতে হচ্ছে তো এই যে বিভিন্ন ধরনের অপকর্ম বৈষম্য বিরোধীরা বিভিন্ন জায়গায় জাতীয় নাগরিক কমিটি পার্টির অনেক নেতা কর্মীরা বাংলাদেশে শুরু করছে এই সকল কিছুর গিয়া পড়তেছে উপর এই লুকটা ভাই তারে দিয়া হবে না তিনি বৈশাখ দেশটারে আউলাই ফেলছেন আগেই তো ভালো ছিলাম তিনি কি করতেছেন ছাত্ররা তার নিয়োগ কর্তা তিনি ছাত্রদেরকে অভার সুবিধা দিচ্ছেন জনগণকে তাহলে হলো এরকম আওয়াজ মার খেটে উঠছে